দিবস, শেখ হাসিনাও মরা দিবস। এই চোদ্দই ফেব্রুয়ারি আসার আগে ছেলে মেয়ে অবৈধ রিলেশনে চলে গেছে, অবৈধ খারাপ প্রেম প্রীতিতে চলে গেছে। চোদ্দই ফেব্রুয়ারির পরে তাদের পেটটা ফুলে যাচ্ছে। ও একশো বার একশো বারই আপনি কি পড়বে? সূরা এখলাস পড়বে, তাহলে তার সমস্ত গুনাহ খাতা ক্ষমা হয়ে যাবে। পীর মুর্শিদি ভালোবাসা, পীর মুর্শিদি ভালোবাসা শয়তানেরই পথ দেখায়, ইসলাম আজি যাচ্ছে চলে, শিরিক বিদাতের হচ্ছে জয়। আরে ইসলাম আজি যাচ্ছে চলে, শিরিক বিদাতের হচ্ছে জয়। কুরআন লয় না হাদিস লয় না, কুরআন লয় না হাদিস লয় না, আছে না হাদিসটা, গজলটা আপনারা জানেন তো। ওইটাই বলছে যে নিজের বাপের লয় না খবর, মাজারেতে লাল সালু। তো দেখেন, এই যে শবে বরাতকে কেন্দ্র করে যে বিদাতটা চলে এসেছে, এটার কোনো নজির ছিল না। আল্লাহ বলছেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, পূর্বের কোনো নমুনা ছাড়াই আল্লাহ আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। আপনাদের হুজুর গোলাও পূর্বের কোনো নমুনা ছাড়াই তারা সাতাশে রজনীকে লাইলাতুল কদর বানিয়েছেন। আপনার হুজুররাই পূর্বের কোনো নমুনা ছাড়াই তারা পনেরো পনেরোই শাবান রাতকে আপনার শবে বরাতের রজনী বানিয়েছেন। চলবে আজকে ধুমধাম হালুয়া রুটি গোস্ত চলবে এগুলা, কিন্তু এই দিনের সিয়াম আছে, এই দিনের রোজা আছে। আল্লাহর নবীর ওই হাদিসটা আয়েশা বলছেন, আমি আপনাকে কোনোদিনও দেখিনি রমজানের বাহিরে এত সিয়াম পালন করতে, শাবান মাস ব্যতীত। আল্লাহর নবী বলছেন, আয়েশা, বান্দার বাৎসরিক যে হিসাবটা, সেই হিসাবটা আল্লাহর কাছে নিয়ে যাওয়া হয়, জমা দেওয়া হয় শাবান মাসে। আল্লাহর নবী ফিক্সড করে দিলেন যে পনেরোই পনেরোই শাবানের রাতে, এটা বলছেন নাকি আল্লাহর নবী? এটা তো বলেনি, বলছে শাবান মাসে। কিন্তু কিভাবে কিভাবে অফিস আদালত সব কিছু ছুটি দিয়ে, সমস্ত প্রতিষ্ঠান ছুটি দিয়ে একেবারে আতর সুরমা মেখে অজু করে, ওই যে আমি আরও দেখলাম, বলতে গেলে বলতেই মন চায়, কিন্তু বেদাতিদের তলে তো কিছু নাই। বলতে গেলে তো বলতেই মন চায়, কিন্তু তাদের তলে তো কিছু নাই। ওই যে বলছে, যে ব্যক্তি তিনশো রাকাত সালাত আদায় করবে আজকের রাতে, যে ব্যক্তি পনেরোই শাবানের রাতে শবে বরাতের রাতে তিনশো রাকাত সালাত আদায় করবে আর তিনশো রাকাতে তিনশো বার সূরা ইখলাস পড়বে, ওর জন্য জান্নাত অবধারিত। আরেকটা এসেছে, যদি কোনো ব্যক্তি একশো রাকাত সালাত আদায় করে, ও একশো বার একশো বারই আপনি কি পড়বে? সূরা এখলাস পড়বে, তাহলে তার সমস্ত গুনাহ খাতা ক্ষমা হয়ে যাবে। তোমাকে একশো রাকাত সালাত আদায় করতে হবে কে বলেছে?
তারা আরো বলছে যে এই হাদিসের অপব্যাখ্যা করেছে। ভাই, হাদিসের অপব্যাখ্যা করলে, যদিও আমি ছোট মানুষ, বুঝি না বা জানি না, তারপরেও যতটুকু জানি যতটুকু বুঝি, ভালো মন্দের তো জ্ঞান হয়েছে, তাই না? তো হাদিসের অপব্যাখ্যা করলে মেজাজটা যে কি খারাপ হয়, হাদিসের অপব্যাখ্যা করলে যে কত খারাপ লাগে। দেখেন, আল্লাহ হাদিসে কুদসিতে বলছে, প্রতি রাতে আল্লাহ সপ্তম আসমান থেকে প্রথম আসমানে বান্দাকে ডাক দেন। প্রত্যেক দিন রাতে আল্লাহ সপ্তম আসমান থেকে প্রথম আসমানে নেমে এসে বান্দাকে ডাক দেন, বান্দা তোমার কার কি চাওয়ার আছে, কার কি জিনিসের প্রয়োজন। আল্লাহ একেবারে অ্যাক্টিভ রয়েছেন। প্রতি রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ প্রথম আসমান থেকে নেমে এসে বান্দাকে ডাকেন। আর আপনার হুজুর বলছে পনেরোই শাবানের রাতে আল্লাহ সপ্তম আসমান থেকে প্রথম আসমানে এসে বান্দাকে ক্ষমা করবেন বলে অপেক্ষমান। ওটা আল্লাহর নবীর হাদিস, এটা আপনার হুজুরের হাদিস। মনে রাখবেন, হুজুর দিয়ে কোনো ধর্ম চলে না। মনে রাখবেন, হুজুর দিয়ে কোনো ধর্ম চলে না। আমাকে যখন আপনি যাচাই বাছাই করবেন, হুজুরকে যখন আপনি যাচাই বাছাই করবেন যে কুরআন এবং সহিহ সুন্নাহ থেকে কথা বলছে কিনা, তখন হুজুর ওই যে শিয়ালের মতো বলবে আঙ্গুর ফল টক, তখন হুজুর বলবে আঙ্গুর ফল টক, খেতে আর পারবে না। পেট পূজার পকট পূজার পূজারি এই আলেমগুলা সমাজে তারা মুহাদ্দিস তো নয়, আমি বলি তারা একজন মুহাদ্দিস, মানে তারা অপবিত্র, ন্যাস্টিক, একেবারে নোংরা অপবিত্র। আপনি হাদিসকে জাল বানাচ্ছেন, হাদিসকে তৈরি করে মানুষের ভিতরে চালিয়ে দিচ্ছেন। সরল সোজা মানুষ তারা এভাবে নিচ্ছে। আজকে আপনার সন্তানরা, আমার সন্তানরা আজকে এমন একটা দিন পড়ে গেছে যে আজকে আপনার শুক্রবার একটা ফজিলতের দিন পড়েছে, তাদের কাছে রয়েছে যারা শাবান মাসে আজকে শবে বরাত পালন করে তাদের কাছে ফজিলতের দিন। আবার একটা বেহায়াপুনা, একটা বেহায়াপুনা নোংরা খাচ্চর মার্কা ডে চলে এসেছে আজকে আমাদের মাঝে। চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস আসেনি? আজকে আমাদের কলিজার টুকরা সন্তানরা আজকে তারা বিভিন্ন অজুহাত দিয়ে বাড়ি থেকে বের হয়ে তারা একে অপরে চলে যাবে কোথায়? পার্কে। বাপ মায়ের কোনো খোঁজ নাই, খবর নাই। আপনি দায়ুস, বাপ মায়ের কোনো খোঁজ নাই, খবর নাই, সন্তান নেই বাড়িতে, সারাদিন কোথায় কি করলো দেখা নাই, খবর নাই। একেবারে সন্ধ্যার দিকে ফোন দিয়ে বাপ বলছে, আম্মু তুমি কোথায়? ওর মুখে জুতা দিয়ে পিটানো উচিত। ওই বাপের মুখে জুতা মারা দরকার, ওই মায়ের মুখে জুতা মারা দরকার। তুমি মূর্খ একটা বাপ, তুমি মূর্খ একটা মা। আজকে চোদ্দ তারিখ তুমি ছাড়লে কেন?
বাংলাদেশে কখন আসছে এই ভ্যালেন্টাইন, এই বিশ্ব বেহায়া দিবস? এটার ইতিহাস আমরা ঘাঁটি। এই বিশ্ব বেহায়া দিবস আসলে আলেমগুলা গলা ফাটা ওয়াজ করে, আর একাটুক মানে কি বলে আপনার নষ্টামি নোংরামি দেখে আপনি কি করেন, একটু শুনেন বা একটু জানেন যে আজকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। তো আপনি এটা জানলেন না বাংলাদেশে ভালোবাসা দিবস কবে আসছে। বাংলাদেশে আসলো এটা উনিশশো নিরানব্বই সালে। কত ওইদিকে কেউ বলছে তিনশো সাত খ্রিস্টাব্দে, আবার কেউ বলছে দুইশো সাত খ্রিস্টাব্দে, কেউ বলছে দুইশো সত্তর খ্রিস্টাব্দে। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তথ্য দেওয়া আছে, বিভিন্ন রকম তথ্য। একটা দেখলাম কি যে রোমান সম্রাট, রোমবাসীরা তাদের কি বলে ওইটাকে, যে মূর্তি, দেবদেবীদের পূজা ভালোবাসায় তারা সিক্ত হয়ে তারা একটা পূজা ছিল, মানে একটা মূর্তি ছিল যার নাম দিয়েছিল ভ্যালেন্টাইন। এটা একটা তথ্য। আরেকটা তথ্য বলছেন যে একজন সাধু বাবা ছিল যার নাম ছিল ভ্যালেন্টাইন। সে পুরুষদেরকে, যুবক যুবতীদেরকে সে কি করতো, আপনার কালা জাদু করতো। জাদু করার পরে সে একে অপরের সাথে জোড়া লাগাতো। এক কথায় সে প্রেমের বাবা ছিল। আরেকটা তথ্য, এক একটা দেবী ছিল, সেই দেবী ছিল প্রেমের দেবী, ভালোবাসার দেবী, যার নাম ছিল ভ্যালেন্টাইন। মধ্যকার যেটা বললাম যে ভ্যালেন্টাইন নামের যে সাধু ছিল, সেই তখনকার রোমান সম্রাট ওই ভ্যালেন্টাইন বাবার মাথা শিরচ্ছেদ করেছিল, তাকে একেবারে কোপ দিয়ে কেটে দিয়েছিল। সেই জন্য ভ্যালেন্টাইন বিশ্ব বেহায়া দিবস পালন হয়। বুঝেননি বিষয়টা? এই যে বাংলাদেশের কিছু কিছু ইয়া আছে আপনার, কি বলে এটাকে, দিবস দিবস, শহীদ দিবস, জাতির পিতা বঙ্গবন্ধু মরা দিবস, ফজিলাতুন নেসা মরা দিবস, শেখ হাসিনাও মরা দিবস আসেনি, আসবে। তো এই যে সব দিবসগুলা চলে আসছে, তারপরে আপনার ওই দিবস কি বলে এটাকে, যে আরে বলেন না, বিবাহ বার্ষিকী, তারপরে জন্ম জন্ম দিবস, এই যত দিবস আছে সমস্ত দিবসই শিরিক। যত দিবস আছে সমস্ত দিবসই শিরিক। আপনি ওই রোমান সম্রাটের যে কাহিনী, ইহুদি নাসারা যাদের ভিতরে ইসলামের বিন্দু মাত্র ছিল না, ওই কাহিনীকে আপনি নিয়ে এসে, ওই কাহিনীকে নিয়ে এসে আজকে মুসলিমদের ভিতরে ওদের কালচার টেনে নিয়ে এসে আজকে আবার আপনার মুসলিম সরল মনা মুসলিম মা বোনরা, আমার আপনার সরল মনা মুসলিম ছেলেরা আজকে তারা ভ্যালেন্টাইন ডে পালন করছে। এই দিনে মানুষ অনেক কোটি কোটি টাকা ইনভেস্ট করছে। এই দিনে মানুষ নৃত্য নাচ গানের একেবারে বাজনার সব কিছুর ব্যবস্থা করছে, যেটা দিয়ে শয়তান তাদেরকে মুড়িয়ে রেখেছে। আজকে আপনাকে কেন বললাম, আপনার কষ্ট লাগতে পারে, খারাপ লাগতে পারে, আমি কেন বললাম যে আপনাকে জুতা পিটা করা উচিত, এটার কারণেই বললাম যে আপনি সন্তান জন্ম দিয়েছেন, সন্তানের খেয়াল রাখতে পারলেন না।
আপনার সন্তানটা সকালে বের হয়ে চলে গেছে ফজরের সময়, আর আসছে বা একেবারে এশার সময় আবার ফজর হবে হবে ভাব। আপনি জানেনই না আপনার বাচ্চা কোথায় গিয়েছিল, আপনার মেয়ে কোথায় গিয়েছিল। এই নিয়ে কত কীর্তিকলাপ ঘটছে। এই চোদ্দই ফেব্রুয়ারি আসার আগে ছেলে মেয়ে অবৈধ রিলেশনে চলে গেছে, অবৈধ খারাপ প্রেম প্রীতিতে চলে গেছে। চোদ্দই ফেব্রুয়ারির পরে তাদের পেটটা ফুলে যাচ্ছে, তারা প্রেগনেন্ট হয়ে যাচ্ছে। এটা খারাপ লাগার কথা আপনার, কিন্তু বাস্তব তো দেখছেন আপনি। ইসলামকে এটাকে সাপোর্ট করছে? ইসলামে কি এই দিবস আছে? আপনি কোথায় পেয়েছেন মুসলিম মানুষ আপনি এই দিবস পালন করছেন? আপনার মেয়ে হিজাব পরে বুরকা পরে একেবারে কনফার্ম জান্নাতি সেজে পার্কে গিয়েছে, যাওয়ার পরে সে ধর্ষিত হয়েছে, তাকে ধর্ষণ করছে। আপনি ইহুদিদের কালচার কেন টেনে নিয়ে আসছেন আপনার ভিতরে? আপনি ইয়া আপনার কি বলে যে দিবস পালন করছেন আপনি ইসলামে, আপনি দিবস পালন করেন, আপনি সিয়াম থাকেন, সালাত। যদি আপনার দিবস পালন করার লাগে, যদি নবীর মরা দিবস এবং নবীর জন্ম দিবস পালন করতে চান, তাহলে আপনাকে শুকরিয়া আদায় করতে হবে। কি করতে হবে? শুকরিয়া আদায় করে পালন করেন। আপনাকে হালুয়া খেতে বলেনি। ওই যে আবার শবে বরাতে কি এটা হয় নাকি যে হালুয়া রুটির আয়োজন করে কেন? উহুদের ময়দানে নবীর দাঁত শহীদ হয়েছিল, তাই না? উহুদের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশেকে রাসূল, হায়রে নবীর প্রতি ভালোবাসা, এত ভালোবাসা, ভালোবাসতে বাসতে বাসতে নবীকে আল্লাহর স্থানে বসায় দিয়ে আল্লাহকে সরাই ফেলছে। নবীর জন্য হালুয়া রুটি খাচ্ছে, নবীর কষ্ট হয়েছিল, দাঁত ভেঙে গেছিল, খাইতে পারছিল না, এই জন্য হালুয়া রুটি খাচ্ছে। ও ভাই, তোমার মাথায় সামান্য জিনিস কেন ধরলো না? তুমি যদি হালুয়া রুটি খেতেই চাও, তাহলে তুমি একটা বাজার থেকে শিলপাটা কিনে আনো, একটা হাতুড় কিনে আনো, কিনে এনে কাউকে দিয়ে তোমার দাঁতের মধ্যে একটা বাড়ি দিয়ে দাঁতটাকে ফেলে দিয়ে তারপরে হালুয়া রুটি খাও। এটা নবীর সুন্নত। এটা কথা আছে না, সুন্নত নয় শুধু মিষ্টি খাওয়া, সুন্নাত তো এটাও। যদি নবী মার খেয়েছে ইসলামের জন্য, যদি সেটাই হয়, নবীর সুন্নতি পালন করতে চাও, আশেকে নবী হতে চাও, আশেকে রাসূল হতে চাও, তাহলে তোমার দান দান মুবারক শহীদ করো, করার পরে খাও। তোমার দাঁত থাকা শর্তে তুমি কেন হালুয়া রুটি নবীর প্রেমের জন্য তৈরি করেছো? ইসলামের ভিতরে সব কিছু বিদাত, সব কিছু বিদাত যা আছে, এই যে ভালোবাসা দিবস, এই যে শবে বরাত, শবে বরাত এক কথাই বিদাত, চলবে না।